আজ রবিবার দুপুর সাড়ে তিনটের সময় বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে বিশাল পদযাত্রা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন দুপুর সাড়ে তিনটে নাগাদ বর্ধমান শহরের বর্ধমান স্টেশন সংলগ্ন স্পন্দন কমপ্লেক্সের মাঠে হেলিকপ্টারে নামেন তিনি। তারপর সেখান থেকে পদযাত্রা শুরু করেন পুলিশ লাইন পর্যন্ত। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য রাস্তার দুই পাশে অধীর আগ্রহে কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষ এক ঝলক দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। পাশাপাশি সাধারণ মানুষকে মুখ্যমন্ত্রী দেখা ও ছবি ক্যামেরাবন্দি করতেও দেখা যায়। তীব্র গরমকে উপেক্ষা করেও সাধারণ মানুষ রাস্তার দুপাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক ঝলক দেখার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলেন। মুখ্যমন্ত্রী যখন বরাবর হাঁটা শুরু করেন, তখন তাকে দেখে উল্লাসে এবং হাততালি দিয়ে এবং হাত জোর করে তাকে সম্মান প্রদর্শন করেন সকলেই। সঙ্গে ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী কীর্তি আজাদ, রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী স্বপন দেবনাথ, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, বিধায়ক খোকন দাস, জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার সহ তৃণমূলের জেলার নেতৃত্বরা। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.